হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইভিট দুইশো এমজি ক্যাপসুলের উপকারিতা সম্পর্কে এবং এটার অপকারিতা কী বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এ সম্পর্কে আজকে আমি কার্যকারিতা আলোচনা করব। ইভিট দুইশো মিলিগ্রাম vitamin E capsule শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ করে। ভিটামিন ই এর অভাবজনিত কারণে অপরিণত নবজাতকের ইডিমা, শরীর জ্বালা, থ্রম্বোসিস ও হিমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে। তবে যেসব শিশু ও প্রাপ্তবয়স্কদের সিরাম টোকোফেরলের মাত্রা অপেক্ষাকৃত কম, তাদের ক্ষেত্রে কিন্তু মাংসপেশির দুর্বলতা, লোহিত কণিকার জীবনকালের হ্রাস অথবা পরীক্ষাগারে জারকের প্রভাবে বৃদ্ধিপ্রাপ্ত হিমোলাইসিসের ক্ষেত্রে নির্দেশিত। ভিটামিন ইভিট দুইশো এর ব্যবহার। ইভিট দুইশো মানবদেহে বহুবিধ কাজ সম্পন্ন করে থাকে। এদের মধ্যে অন্যতম হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটা কিন্তু খাদ্য সম্পূরক হিসেবে খুবই ভালো ব্যবহার করে। অন্ত্র হতে vitamin e অপর্যাপ্ত শোষণের কারণে দেহে vitamin e এর অভাব পূরণে খাবারের সহিত পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড অধিক পরিমাণে গ্রহণ করার জন্য অধিক vitamin e এর প্রয়োজনীয়তা পূরণ করে। ত্বক ও চুলের সৌন্দর্য বর্ধনেও কাজ করে। পুরুষের বীর্যে স্পার্মের সংখ্যা কমে গেলে এটা নির্দেশিত হয়। যে সকল পুরুষরা সন্তান জন্ম দিতে অক্ষম তাদের ক্ষেত্রে অনেক সময় চিকিৎসকরা ecap সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। তবে এটা কিন্তু থেরাপিউটিক হিসেবেও ব্যবহার করা যায়, যেমন কার্ডিওভাস্কুলার রোগে, বিষাক্ত ধাতু দ্বারা সৃষ্ট বিষক্রিয়ায়, হেপাটোটক্সিন বিষাক্ততায় এবং হিমোলাইটিক অ্যানিমিয়ায় অক্সিজেন থেরাপি হিসেবে এবং খাদ্য ঘাটতিজনিত অপুষ্টি প্রতিরোধে। এবার জেনে নিন ইভিট দুইশো ট্যাবলেট খাওয়ার নিয়ম। চিকিৎসকরা সাধারণত পূর্ণবয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রতিদিন দুইশো থেকে চারশো এমজি এবং ইভিট দুইশো সেবনের পরামর্শ দিয়ে থাকেন। রোগ এবং বয়স ভেদে ইভিট দুইশো সেবনবিধি যেমন ত্বক ও চুলের সমস্যায় দুইশো থেকে চারশো আইইউ প্রতিদিন ব্যবহার করতে হবে। হৃদযন্ত্রের সুস্থতায় চারশো থেকে আটশো আইইউ প্রতিদিন। পূর্ণবয়স্কদের vitamin e এর ঘাটতিজনিত রোগে দুইশো থেকে চারশো আইইউ প্রতিদিন। শিশুদের vitamin e এর ঘাটতিজনিত রোগে দুইশো আইইউ প্রতিদিন। বয়স্কদের ঠান্ডাজনিত সমস্যায় দুইশো আইইউ প্রতিদিন। থ্যালাসেমিয়া আটশো আইইউ প্রতিদিন। সিকল সেল অ্যানিমিয়ায় চারশো আইইউ প্রতিদিন। vitamin e চুলে ব্যবহারের নিয়ম।
ত্বক এবং চুলের সৌন্দর্য বর্ধমানে vitamin e কিন্তু অত্যন্ত কার্যকরী। চুল উঠে যাওয়া বা পাতলা হয়ে যাওয়া জনিত সমস্যায় vitamin e নির্দেশিত হয়। তবে চিকিৎসকরা সাধারণত vitamin e সমৃদ্ধ তেল মাথায় চুলে ব্যবহার করার জন্য পরামর্শ দেন। মাথায় ব্যবহৃত তেলের সাথে vitamin e এর লিকুইড মিশিয়ে ভালোভাবে সম্পূর্ণ চুলে মেখে নিতে হবে। এবার এই অবস্থায় দুই থেকে তিন ঘন্টা রেখে দিয়ে অতঃপর কুসুম গরম পানি ব্যবহার করে চুল শ্যাম্পু করে ফেলতে হবে। এবার জেনে নিন vitamin e দুইশো এর দাম কত। প্রতি ইভিট দুশো মিলিগ্রাম ক্যাপসুলের মূল্য চার টাকা এবং তিরিশ এর প্যাকের মূল্য একশো বিশ টাকা। তবে দাম স্থানভেদে কম বেশি হতে পারে। এবার জেনে নিন গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণ মাত্রায় ইভিট দুইশো সেবন করলে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে সকল ক্ষেত্রে অতিমাত্রায় সেবন অনুমোদিত নয়। সতর্কতা: ইভিট দুইশো অন্যান্য ভিটামিনের সাথে সেবন করলে এর প্রভাবগত কিছু পরিবর্তন হতে পারে। তাই সেবনের পূর্বে আপনার ব্যবহৃত অন্যান্য ঔষধ এবং ভেষজ ঔষধ সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নিন। vitamin e কিছু কিছু রোগীদের মধ্যে যারা এন্ড্রোজেন গ্রহণ করে তাদের থ্রম্বোসিসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই এই রোগে আক্রান্ত ব্যক্তিদের vitamin e সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: শুকনো জায়গায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রায় সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে নিরাপদে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।